ছেলেদের জন্য এই তিনটা খাবার খুবই উপকারী। প্রথমটা পাম্পকিন সিড, যেটা খুব পরিচিত। কেন? এখানে জিঙ্ক বেস্ট সোর্স, এবং জিঙ্ক ছেলেদের টেস্টোস্টেরন প্রোডাকশনের জন্য অন্যতম একটা উপাদান, এবং টেস্টোস্টেরন এমন একটা উপাদান যেটা একজন পুরুষ মানুষের, আমরা যদি রিপ্রোডাক্টিভ হেলথ বলি, বোন হেলথ বলি, বা তাদের ফিজিক্যাল mental health বলি, ইচ অ্যান্ড এভরি অ্যাসপেক্টে হেল্প করে। এবং এজন্য অবশ্যই একজন পুরুষ মানুষের উচিত নিয়মিত অন্তত এক মুঠ পাম্পকিন সিডটা খাওয়া। অনেক বেশি খেতে হবে না, পর্যাপ্ত পরিমাণে প্রতিদিন আপনি জাস্ট এক মুঠ করে খেলেই আস্তে আস্তে করে আপনি বুস্টটা পেতে থাকবেন, কারণ আপনার অন্যান্য খাদ্য উপাদানেও জিঙ্ক থাকতে পারে, নাও থাকতে পারে। দ্বিতীয় যে খাবারটা বেদানা বা পমিগ্রানাটে। এখন এটা অবশ্যই ছেলে মেয়ে উভয়ের জন্য উপকারী, কিন্তু আমরা সাধারণত জেনে থাকি কি ছেলেদের হার্ট অ্যাটাক আর্লি এজে সাধারণত বেশি হয়ে থাকে, তারা ঝুঁকিপ্রবণ থাকে, এবং পমিগ্রানাটেতে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিটা ভালো থাকে এবং একই সাথে রক্তনালীটাকে ফ্লেক্সিবল রাখে এবং রক্তনালী যে আস্তে আস্তে করে ব্যাড কোলেস্টেরল লেভেল দিয়ে সরু হয়ে যায় সেটাকে এটা প্রিভেন্ট করে। কাজেই অবশ্যই বেদানাটাও একজন ছেলের খাদ্য তালিকায় প্রতিদিন রাখা উচিত। তৃতীয় যে খাবারটি বলবো সেটা ফ্লেক্সিড, কারণ ফ্লেক্সিডে লিগনান অনেক বেশি থাকে, যেটা ছেলেদের প্রোস্টেটের জন্য খুবই উপকারী এবং রিসার্চে দেখা গেছে লিগনান সমৃদ্ধ খাবার ছেলেদের প্রোস্টেট ক্যান্সার হওয়ার যে প্রবণতা তাকে স্লো করে দেয়, অথবা প্রোস্টেটে যে টিউমার সেলটার গ্রোথ চলে আসে যদি ওটাকেও স্লো করে ফেলে। কাজেই অবশ্যই এই তিনটা খাবার একজন ছেলের খাদ্য তালিকায় থাকা উচিত। যদি আপনার ঘরে আপনার ভাই, আপনার স্বামী অথবা আপনার বাবা থাকেন, আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার বাবা, ভাই বা স্বামীকে খাবারটি দিতে, এবং আপনি নিজে যদি একজন পুরুষ মানুষ হন, আপনার নিজের ভালোর জন্য উচিত হবে এই খাবারগুলো আপনার প্রতিদিন খাওয়া।